তোমাদের ভাই আমার উপর খুব রাগ করেছিল, এজন্য তাকে আমি এইরকম সুন্দর একটি বিরিয়ানি করে খাইয়েছি এবং খাওয়ার পর আমার মনে হয় তার রাগ চলে গেছে। আজ আমি রান্না করব হচ্ছে হাইদ্রাবাদি বিরিয়ানি। এজন্য মনে হলো যে এইটা প্রথমবারের মতো রান্না করতে যাচ্ছি, এজন্য তোমাদের সাথে একটা ভিডিও ক্লিপ করে রাখি, যাতে করে তোমরাও এই রান্নাটা বাসায় করতে পারো। এর জন্য আমি প্রথমে একটা ফ্রাই প্যানে বেশ কিছু তেল দিয়ে দিয়েছি, তারপর একটু বেশি করে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি বেশি করে ফার্স্টে বেরেস্তা করছি, কারণ এটা আমার কিন্তু পুরো যে বিরিয়ানিটা রান্না করব তার জন্য লাগবে। এবং আমি এর মাঝখানে দেখতে পাচ্ছ অল্প একটু নুন দিয়েছি। এই নুনটা দেওয়ার কারণ হচ্ছে তোমার বেরেস্তাটা সবসময় অনেক বেশি ঝরঝরা থাকবে এই জন্য। এরপর আমি আলুটা খুব সুন্দর করে কেটে ধুয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলাম, তার কারণ এই আলুটা কিন্তু আমি আজকে বিরিয়ানিতে দিব। আজকে হাইদ্রাবাদি বিরিয়ানি আমি রান্না করার জন্য এখানে নিয়েছি 1 কেজি গরুর গোশ এবং গরুর গোশের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, তার সাথে রসুন বাটা। এরপর আমি যেই জিনিসটা দেবো সেটা হচ্ছে যে বেরেস্তা করে রেখেছিলাম যে পেঁয়াজটা, এটাই দেবো। কিন্তু আমি কোনো এক্সট্রা পেঁয়াজ বাটা দিচ্ছি না বা কোনো হচ্ছে পেঁয়াজ কুচি দিচ্ছি না, এই বেরেস্তার পেঁয়াজটা দিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে টক দই এবং এখানে আমি একটা বিরিয়ানির মশলা দিয়েছি। এই মশলাটা এত বেশি ভালো, মানে এটা ফুল হায়দ্রাবাদি একটা বিরিয়ানির টেস্ট দিবে তোমাকে। আমি একটু পরেই দেখাবো কোনটা দিয়েছি। এরপর আমি দিয়েছি তেল। তেল দেওয়ার পর এটা আমি মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি লবণও দিইনি, আমি এখানে হলুদও দিইনি, আবার এখানে আমি মরিচও দিইনি, জিরার গুঁড়াও দিইনি। আমি এটা বলি কারণ এই প্যাকেটের মধ্যে তোমার লবণও থাকবে, মরিচও থাকবে, সব থাকবে, এই জন্য এক্সট্রাভাবে দেওয়ার প্রয়োজন নাই। এবং এখানে আমি বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম এবং এই যে মেহেরানের এই হায়দ্রাবাদি বিরিয়ানির মশলাটা আমি ইউজ করেছি। তোমরা যখন এই মশলাটা ইউজ করবে বা যে কোনো একটা বিরিয়ানির মশলা ইউজ করো না কেন, আগে দেখবে যে তার মধ্যে লবণ আছে কিনা, ঝাল আছে কিনা। যদি না থাকে তাহলে দিবা, আর যদি থাকে তাহলে দিতেই যাবা না, নাহলে একদমই নোনতা হয়ে যাবে বেশি। এরপর আমি হচ্ছে একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি মাংস এবং এই মাংসটা আমি রেখেছিলাম আধা ঘন্টার জন্য সুন্দর করে মেরিনেট করে, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি এক্সট্রাভাবে দিলাম হচ্ছে এই যে যেই জিনিসগুলো দেয় আর কি, গরম মশলা, তার সাথে তেজপাতা, এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে একটু নেড়ে নেড়ে নিচ্ছি। এটা কষাবো। তার মধ্যে আমার মনে হলো যে একটু তেল দেওয়া হয় নাই, কম দেওয়া হয়েছে, আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে এখানে আমি কষিয়ে পানি দিয়ে আমি এটা এই যে চুলায় দিয়ে দিলাম। এটা আমি টোটাল 4টা সিটি দিব, তারপর এটা নামাবো। এবং এখানে আমি এখন দিচ্ছি বিরিয়ানির জন্য এখানে যা যা লাগে। গরম পানির মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আমি তেজপাতা, স্টার মৌরি দিয়েছি একটা, তার সাথে এখানে এলাচ, দারচিনি আর যা যা দেয় আর কি। ভিনেগার দিয়েছি আমি একটা মুটকি মতো ভিনেগার দিয়েছি। এটা তোমার হচ্ছে ভাতটা অনেক ঝরঝরা হয়। তার সাথে এখানে তেলও কিন্তু দিয়ে দিয়েছি। বেশি করে লবণ দিচ্ছি, কারণ বেশি করে লবণ দিলে তোমার এই যে ভাতের গায়ে লবণটা বেশি লাগবে এবং তখন কিন্তু খেতে মজা লাগবে। এরপর আমি আবার 4টা সিটি দেওয়ার পর সেটা খুলে নিয়ে আমি আবার আলু দিয়ে 3টা সিটি দিয়ে দিলাম। এবং এর মধ্যে আমি দিয়েছি টোটাল 500 গ্রামের একটু বেশি হচ্ছে তোমার চাল, তার কারণ আমি 1 কেজি চাল কিনেছিলাম, যার অর্ধেকটাই আমি দিয়ে দিয়েছি। 500 গ্রাম চাল এবং 1 কেজি গরুর গোশ। আমার কাছে মনে হয় গোশটা একটু বেশি থাকলে টেস্টটা বেশি ভালো হয়।
এই জন্য আমি গরুর গোশটা বেশি দিই সবসময়। লবণটা হালকা একটু চেক করে নিলাম যে নুন হয়েছে কিনা, বাট হ্যাঁ, লবণটা পারফেক্ট হয়েছে। আর ভাতটাও দেখতে পাচ্ছ বেশ কিন্তু হয়ে এসেছে। সবার ভাতটা নাকি হচ্ছে ভেঙে যায়, কিন্তু আমার কিন্তু সেভাবে ভাঙে নাই। বেশি নাড়াচাড়া করতে যাবে না, তাইলেই ভেঙে যাবে, বিশেষ করে বাসমতি চাল বলে কথা। এরপর আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম আলু বোখরা, এবং আলু বোখরা দেওয়ার পরে এখানে আমি চালটা যেই হাফ সিদ্ধ মতো হয়ে গিয়েছিল 80% মতো, তার উপরে আমি সুন্দর করে ভাতটা দিয়ে দিয়েছি। এবং ভাতটা দেওয়ার পর এখানে আমি বেশি করে ঘন দুধ গুলিয়ে রেখেছিলাম, গুঁড়ো দুধ, সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি এক্সট্রা গরুর মাংসের তেলটা উঠিয়ে রেখেছিলাম, সেই তেলটাও আমি উপর দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। এতে করে কালারটা খুব সুন্দর আসবে। এরপর আমি দিয়ে দিয়েছি হচ্ছে একটু কাজু বাদাম, কিশমিশ, এটা সুন্দর করে আমি উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। এরপর দিলাম ঘি। ঘি আমার খুব বেশি পছন্দ, এই জন্য আমি এখানে 3-4 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি, কারণ যেহেতু বাসায় খাবো নিজেদের জন্য, সো একটু বেশি সুন্দর সুন্দর করে রান্না করার চেষ্টা করছিলাম। এরপর উপরে 2টা ডিম দিয়ে দিলাম এবং তার সাথে পেঁয়াজের যে বেরেস্তা, এটা আমি ভুলেই গেছিলাম, একটুতেই মিস হয়ে যেত, চোখের সামনে পড়ে গেছিলো বলে এটা সুন্দর করে দিয়ে দিলাম। এরপর যেটা করব সেটা হচ্ছে একটা ফয়েলের পেপার নিয়েছি, পেপারের উপর একটু পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছি যাতে করে পেপারটা একদমই আটকে যায় কড়াইয়ের সাথে, এবং এর উপর আমি আরেকটা পেপার দিব, সেক্ষেত্রে পেপারটা কিন্তু আর খুলে আসবে না, এজন্য পানিটা তোমরা ইউজ করবা। এটা দিয়ে আমি আশপাশটা খুব সুন্দর করে এই যে ঢেকে দিচ্ছি। এটা কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানি এবং বিরিয়ানিতে কিন্তু দম দেওয়াটা খুবই জরুরি। বাংলাদেশিরা কিন্তু আমরা এভাবে বিরিয়ানি বানাই না, এবং এই বিরিয়ানিটা বানালে বিশ্বাস করবা না, একদমই ইন্ডিয়ার মতো একটা বিরিয়ানির টেস্ট হবে। তো এটা আমি দিয়ে প্রথম 5 মিনিট আমি খুব কড়াভাবে জাল দিয়েছি, তারপরে 10 মিনিট একদম লো ফ্লেমে এবং 10 মিনিট রেস্ট। টোটাল আমি 25 মিনিট এটা রান্না করে দেখতে পাচ্ছ আমার বিরিয়ানির কালারটা। আমার এর ভেতর বলে দিই, তোমাদের ভাইয়া খুব রাগ করছিল আমার উপরে, তো সেটা হচ্ছে রাগ ভাঙানোর জন্য একটু সুন্দর করে বিরিয়ানি রান্না করেছি যাতে রাগটা ভাঙে, এজন্য সে খুব রাগ করে বসেছিল। এরপর আমি তাকে সুন্দরভাবে পরিবেশন করে দিলাম, আলু দিয়ে, তার সাথে ডিম দিয়ে, মাংস দিয়ে। তো সে এটা এখন খেয়ে বলবে যে কেমন হয়েছে। আমি যতদূর দেখেছি আমার কাছে মনে হচ্ছিল যে সুলতানস ডাইনে কেন বিরিয়ানি খাই বা কাচ্চি বাড়িতে কেন বিরিয়ানি খাই, এই বিরিয়ানির যে টেস্ট, মানে এটা খাওয়ার পর আমার আর বাইরের বিরিয়ানি খাওয়ার কোনো ইচ্ছাই হয় নাই। তোমরাও কিন্তু চাইলে ঘরে বসে এরকম একটা সুন্দর রেসিপি ট্রাই করতে পারো, এবং I think এটা খাওয়ার পর তোমার ভাইয়ার রাগটা কমে গেছে। So thanks for watching, tata.